Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সাবুদানা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি এখানে একটা মোটা দানার সাবু নিয়েছি। তো এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে আমি সাবুটা নিয়েছি। এরপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এই সাবুটা দিয়ে দিলাম। সাবুটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু ভেজে নেব। তিন থেকে চার মিনিট মতো একটু লো ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন, এইভাবে এটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, সাবুটা এখানে একটু ভেজে নিয়েছি। সাবুটা যেহেতু আমরা এখানে ভিজিয়ে করছি না, সেজন্য সাবুটাকে একটু ভেজে নিলে এই রেসিপিটা ভালো হবে। তো দেখুন, এই জন্য সাবুদানাটাকে ভেজে নিয়েছি, তারপর এটাকে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর এই সাবুটাকে এখানে নিয়ে নিচ্ছি। সাবুটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো এটাকে এভাবে ঢাকা দিয়ে দিলাম। তারপর খুব ফাইন করে এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। তো এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে ওই সাবুর যে গুঁড়োটা করে রেখেছি সেই সাবুদানার গুঁড়োটাকে এই পাত্রের মধ্যে পুরোটাই নিয়ে নিচ্ছি। এটাকে বেশ ফাইন মতো করে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এটাকে একদম পাউডারের মতো করে নিয়েছি। এরপর আমি এই সাথে নিয়ে নেব দুটো আলুকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আলুটাকে জলটা ফেলে দিয়েছি। তারপর এখানে সমস্ত আলুর টুকরোগুলোকে এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো এবং দুটো কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে এই সাথে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একটু জল। জলটা দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে একটু পেস্ট তৈরি করে নেব। তো এইভাবে ঢাকা দিয়ে এর একটা বেশ মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, এরপর এই সমস্ত আলুর পেস্টটাকে এই সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সাবুর গুঁড়োটাকে আমি এই আলুর পেস্টটা দিয়ে এরপর মেখে নেব। এটা দিয়ে কিছুক্ষণ মেখে নেওয়ার পর এ যদি জলের প্রয়োজন হয় একটু জল দিয়ে এটাকে মেখে নেব। এটাকে একটা বেশ নরম মতো করে আমাদের মাখতে হবে। তো দেখুন, এভাবে চামচ করে প্রথমে নেড়ে চেড়ে এটাকে মেখে নিচ্ছি। এরপর আমি ওই মিক্সিং জারটা ধুয়ে আবারও প্রায় হাফ কাপ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। সাবুটা যেহেতু অনেকটাই জল টেনে নেবে সেজন্য এখানে আবারও হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এখানে জলটা দিয়ে সাবুদানাটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে এখানে কিছু উপকরণ আমি আবারও মিশিয়ে নেব। সেজন্য এখানে প্রথমেই আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি এবং প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু গোটা জিরে দিয়েছি।
এরপর এখানে একটু পাতিলেবুর একটা খণ্ড নিয়েছি, তার একটু রসটা নিগড়ে এর সাথে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমি বিশেষ কোনো সবজি বা বেশি মশলা ব্যবহার করিনি, খুব সাধারণভাবে এটাকে তৈরি করেছি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচি বা গ্রেট করে আদা দিতে পারেন। তো দেখুন, এরপর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, প্রায় হাফ চা চামচ মতো লবণ দিয়েছি। এরপর এই চামচটাকে তুলে নিচ্ছি। তারপর এই সাবুটাকে আবারও ভালো করে একটু মেখে নেব। হাতের সাহায্যে এভাবে খুব ভালো করে মেখে নেব, তাহলে মিশ্রণটা খুব ভালো মতো তৈরি হবে। এখন ডোটা খুবই নরম আছে, এই অবস্থায় এটাকে খুব ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য রেখে দেবো। সাবুটা একটু খুব ভালো মতো সেট হয়ে যাবে, এই জন্য এটাকে এভাবে খুব ভালো করে মেখে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যে কোনো উপবাসের সময় বানিয়ে খেতে পারেন, খুবই চটজলদি তৈরি হয়ে যায়, কিংবা এটাকে কোনোদিন বিকেলের দিকে হালকা খিদে পেলে স্ন্যাক্স হিসাবেও এটাকে বানিয়ে খেতে পারেন। গরম অবস্থায় খেলে এগুলো ভীষণই মুচমুচে এবং খাস্তা হয়। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা দশ মিনিট পর খুলে নিলাম। এখন এই মিশ্রণটা খুব ভালো মতো সেট হয়ে গেছে এবং সাবুটা আগের থেকে অনেকটাই জল টেনে অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর এটাকে আমি হাতের সাহায্যে আবারও একটু খুব ভালো করে মেখে নেব। তো দেখুন, এরপর আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালো করে মেখে নিলাম। এরপর এর থেকে খুব ছোট্ট ছোট আকারের একটু করে ডো নেব আর হাতের সাহায্যে এইভাবে ছোট্ট ছোট টিক্কির আকারে এগুলোকে গড়ে নেব। তো দেখুন, এইভাবে ছোট্ট ছোট টিক্কির আকারে এগুলোকে তৈরি করে নিচ্ছি। এরকম খুবই ছোট ছোট আকারের টিক্কি তৈরি করব, খুব বেশি বড় এগুলো করব না। তো এগুলোকে আপনারা বন্ধুরা এই সাবুদানার বড়াও বলতে পারেন বা টিক্কিও বলতে পারেন। তো এইভাবে আমি দেখুন হাতের সাহায্যে একটু এরকম ছোট ছোট টিকিয়ার আকারে এগুলোকে তৈরি করে নিচ্ছি। এখানে দুটো তৈরি করা আমাদের হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে আমি সমস্ত টিকিয়াগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, এই আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তো দেখুন, এরপর আমি এখানে একে একে এইভাবে সমস্ত টিকিয়াগুলোকে তৈরি করে নেব। তো এখানে আমি অর্ধেকগুলো টিক্কি তৈরি করেছি, বাকিগুলো আবারও পরে তৈরি করে নেব। তো এদিকে আমি গ্যাসে কিছুটা পরিমাণে সাদা তেল আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। খুব বেশি তেল দেব না, এগুলো কম তেলে একটু সেলো ফ্রাই করে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এই সমস্ত টিকিয়াগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো এইভাবে গরম গরম ভেজে খেতে দারুণ হয়। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো এই রেসিপিটা আপনারা যে কোনো উপবাসের দিনে বানিয়ে নিতে পারেন এবং আপনাদের ইচ্ছে হলে এখানে দু একটা কোনো সবজিও খুবই ছোটো ছোটো টুকরো করে অ্যাড করতে পারেন। তো দেখুন, এরপর আমি এগুলোকে একদম মিডিয়াম ফ্লেমে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একদিকটা আমি প্রায় দু মিনিট মতো একটু ভেজে নিয়েছি, তারপর এগুলোকে আবারও উল্টে দিচ্ছি।
দেখুন নিচের দিকটা হালকা লাল লাল মতো ভাজা হয়েছে। এরপর আমি এক দিকটা উল্টে দিয়ে অপর দিকটাও একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বিকেলে চায়ের সাথেও স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই ভালো হবে। তো দেখুন এভাবে আমি উল্টে পাল্টে দিলাম, একদিকটা উল্টে দিয়েছি। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। তো দেখুন নিচের দিকটা এখন খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এভাবে আমি সমস্ত টিকিয়াগুলোকে আবারও কিছুক্ষণ উল্টে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি বন্ধুরা আপনারা চায়ের সাথে সার্ভ করতে পারেন কিংবা বাড়িতে থাকা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর আলুর সাথে যেহেতু গোলমরিচ কাঁচা লঙ্কা দেওয়া আছে এবং এটা খুব একটু ঝাল ঝাল হবে, যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি একটু বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে এখানে একটু বেশি লঙ্কারও ব্যবহার করতে পারেন। তো দেখুন এরপরে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখন আমার এগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। একটা প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটে এরপরে এই সমস্ত টিকিয়াগুলোকে তুলে নেব। এগুলো খুব বেশি তেল টানে না, কম তেলে এগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন এরপর আমি এই সমস্ত টিকিয়াগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এবং পরের ব্যাচের টিকিয়াগুলোকেও আমি একইভাবে তৈরি করে নিয়ে এই তেলের মধ্যে ভেজে নেব। যে পরিমাণ তেল দিয়েছি তাতে আমার সমস্ত টিকিয়াগুলোই ভাজা হয়ে যাবে এবং যে পরিমাণ আমি মিশ্রণ তৈরি করেছিলাম তা থেকে আমার অনেকগুলো টিকিয়া তৈরি হয়েছিল। তো এইগুলোকে আমি এভাবে দু ব্যাচে ভেজেছিলাম। তো প্রথম ব্যাচের টিকিয়াগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। এরপর দ্বিতীয় ব্যাচে একই পদ্ধতিতে আমি সমস্ত টিকিয়াগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে এগুলোকেও আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, তারপর এগুলোকে সার্ভ করে দেব। তো আমি এদিকে প্রথম ব্যাচের টিকিয়াগুলো যেহেতু আমার হয়ে গেছে, ওগুলো দিয়ে আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি। এগুলো এখন ভাজা হতে থাক। তো দেখুন এই প্রথম ব্যাচের টিকিয়াগুলোকে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি এই শব্দটা দেখিয়ে দিচ্ছি, এটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটাকে যদি দেখুন এরপর ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা নরম। তো গরম অবস্থায় খেলে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে থাকবে। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।